Prithu, এই যে টাটা। পৃথু, এই যে Prithu, tata. I love you Prithu. হ্যাঁ, না না, পড়ে যাবা, পড়ে যাবা, জল ধরে না। তুমি হাসি উঠছো? হ্যাঁ, এই যে
क्योंकि तू है chicken chicken
Prithu, tata.
Yo yo Honey Singh.
Prithu, তুমি এই সাইড আসো। হ্যাঁ, ওই কোনায় গেছে।
चार बोतल वोदका, काम मेरा रोज का, ना मुझको कोई रोके ना।
কেমন লাগছে? কত ভালো লাগছে? শোনো শোনো, কত ভালো লাগছে? এই যে তাকাও তাকাও, শোনো শোনো, কোনটা উঠবা কোনটা উঠবা? কোনটা কোনটায় কোনটায় কোনটায়? মাকে দেখাও যে এটাতে উঠবা। আচ্ছা চলো।
আপনারা জুতলে ওটা পাড়া দিবেন না, এলো কথা অনুরোধ।
तेरा बावला सा ढंग तेरा, करे अंग अंग तेरा, तेरी मैं हर कोई भी पीड़ा गया, जैसे दिमाग में कीड़ा लगे।
ঝাঁক ঝাঁকা ঝাঁক ট্রেন চলছে রাত দুপুরে, ওই ট্রেনের বাড়ি কই? কিভাবে জানি পৃথু কবিতাটা? হ্যাঁ মা তো পারি না, তুমি বলো তো, তুমি পারো? তুমিও পারো না? আয় হায়, তুমি কোথায় যাও ট্রেন দিয়া? হ্যাঁ বাবার কাছে যাও ট্রেন দিয়া।
বাবার কাছে যাই।
আচ্ছা।
মাঝে বসো, মাঝে বসো।
শক্তি লাগে না ভিটামিন খাওয়া।
অনেক মজা লাগে। মাথা ঘুরায়নি? মাথা ঘুরায়, মাথা ঘুরায় না?
Whistle, whistle, whistle. मैंने थोड़ी थोड़ी क्योंकि तू है चिक चिकनी नी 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 तभी पीऊं इतनी नी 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 क्योंकि तू है चिकनी।
আ এগুলো ধরে না, এগুলো বাসায় যা খেলবো আমরা। যাও যাও।
বাসায় গিয়ে খেলতে পারবো, বুঝলো? খেলে না তাড়াতাড়ি।
পিতু ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে আসবা, ওই ওই দিক দিয়ে। একটু নাচো, একটু নাচো, একটু নাচো, আসো, একটু নাচলো। হয়েছে, এবার এবার তুই খেল। এই যে এটা দা, হ্যাঁ এই যে এটা দা, এটা দা, এটা দা, এই যে এটাতে বসো, এটাতে বসো, আসো পিতু, এই যে এটাতে। না, এনো ওই কার্পেটে উঠতে না করো। এই পিতু, এটাতে আসো, এটাতে বসো,
আসো আসো, এই দুটো ধরি।
আসো।
আসো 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 আসো, এটাতে বসো, আসো আসো, যাও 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 যাও। এগুলা নেয় না, এগুলা বাসায় যাই, আরে বাসায় যাই
বাসায় এখানে না, কেন টাকা নিতেছে?
কেন লইয়া যাবো গা। পিছু বলগুলা দিয়ে খেলা করো, এই যে বলের মাঝে বসে বসে বলগুলা উড়াও। হ্যাঁ, একটু বলগুলা দিয়ে খেলা করো, একটু বলগুলা দিয়ে খেলা করো। পিথু, এই পিথু, জল তো শেষ, আবার কিনতে হবে, বাইরে যেয়ে আমরা জল কিনবো। আমরা এখন চলে যাবো তো। এই যে একটু খেললো, পরে চলে যাবো। এই বলগুলা দিয়ে খেলো। পিথু এখানে আসো, এই এই পিথু, পিথু তুমি বল দিয়ে খেলো, বল দিয়ে খেলা করো, বল দিয়ে খেলা করো। হয়ে গেছে।